কোটে মুখোমুখি উর্মি এবং জয়। উর্মি কেস না তুললে দীপা কি পারবে জয়কে কোর্ট থেকে ছাড়িয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে দিতে, নাকি কুন্তলা এর মাঝে কোনো গেম খেলে দেবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী পর্বগুলোতে দেখা যায়, জয় যেহেতু লাবণ্যকে অনাথ আশ্রমে পাঠাতে রাজি হয় না, তাই জয়ের বিরুদ্ধে কেসটা উর্মি তোলে না, তাই জয়ের কেসটা কোর্টে ওঠে। সেখানে উর্মির পক্ষের উকিল হয়ে যায় কুন্তলা। কুন্তলা নানাভাবে চেষ্টা করে জয় যাতে না ছাড়া পায়, কিন্তু সামনাসামনি দেখানোর চেষ্টা করে সে জয়কে বাঁচানোর চেষ্টা করছে এবং উর্মির হয়েই লড়ছে, সেনগুপ্ত বাড়ির ভালো চায়। কিন্তু সে আসলে চাইতো জয় কোনোভাবেই যাতে না ছাড়া পায়, তার জন্য সে সমস্ত পরিকল্পনা করে ফেলে। কিন্তু জয়ের পক্ষের উকিল দীপা যাকে ঠিক করেছিল, তিনি প্রমাণ করে দেয় উর্মি কিভাবে একটা বাচ্চা মেয়ের উপর দিনের পর দিন অন্যায় করে চলেছে, তাকে অনাথ আশ্রমে রেখে এসেছিল, যার জন্য তার ক্লায়েন্ট ওনার প্রস্তাবে রাজি হয়নি। সেই প্রস্তাবে রাজি না হওয়ার জন্য উনি তার উপর মিথ্যা আরোপ করেছে। জজ সাহেব সমস্ত কিছু শোনার পর জয় সেনগুপ্তকে সসম্মানে মুক্তি দেয় এবং উর্মিকে বলে, আপনি যদি ভবিষ্যতে লাবণ্যকে অনাথাশ্রমে পাঠানোর ব্যবস্থা করেছেন তাহলে আপনার বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা করা হবে। তাই উর্মি জজ সাহেবের সামনে কথা দেয় সে আর লাবণ্যকে কখনোই তার ফ্যামিলি থেকে দূরে অনাথাশ্রমে পাঠাবে না। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.